শোন রে BaroBhatari, কখনো তোর কালো পছন্দ, কখনো লাল। একদিন দেখি সবুজে মজেছিলি, পরের দিন তোর নীলের জয় জয়কার। আসলেই তোর মনটা চঞ্চল বাতাস, যার নেই কোনো ঠিকানা। আজ এখানে তো কাল সেখানে, নাটকের তোর নেই সীমানা। শোন রে BaroBhatari, তোর প্রেমে নেই কোনো মায়া, যাকে পাবি তাকেই ভোলাবি, তোর মুখে শুধু মিছে ছায়া। আজ এক কাল আর এক, এই তো তোর পুরনো খেলা। শেষমেশ একদিন দেখবি তোরই মন হবে একদম একেলা। কখনো কেউ তোর মনের রাজা, কখনো তুই কারো রানী। আসলেই তুই ছলনাময়ী, শুধু ভালোবাসার ব্যবসাদারি। শোন রে BaroBhatari, তোর প্রেমের নেই যে শেষ, একজনকে ভুলে অন্যজন ধরিস, তোর প্রেমের খেলাটা বিশেষ। আজ ভালোবাসা কাল ছলনা, এটাই তোর নীতি। শেষমেশ তুই একাই থাকবি, বুঝবি কষ্টের তীব্র গতি।